এখানে কথা বলার জন্য কয় মিনিট বরাদ্দ?
তুমি যতক্ষণ বলতে পারো।
আপাতত একটা একটা এজেন্ডা ওয়াইজ যাই আমরা।
আগে আমরা পরিচয় পর্বটা সারি।
আচ্ছা, আমি শাহনাজ পারভীন মিতা, কবি এবং লেখক।
আমি সঞ্জিদা খালেদ, আমি একটা স্কুলে আছি, আমি চিটাগংয়ে থাকি।
আমি নাসরিন সুলতানা র্যামেলি, লেখালেখি করি। সবাই আমাকে এই গ্রুপে সাদাবাড়ির মেয়ে হিসাবেই চেনে।
আমি লুৎফুন্নেসা, ছোট নাম টুটু। আমিও কিছু লেখালেখি করি, যে লেখালেখিটা আমার জীবনের অভিজ্ঞতা থেকে আসে এবং অনেকে পছন্দ করে, সেজন্য উৎসাহ পাই এবং এই গ্রুপে এসে আরও উৎসাহ পেয়েছি। অনেক ধন্যবাদ সবাইকে।
আমার নাম মোহাম্মদ কবিরুল্লাহ সরকার, ওরফে কবির সরকার নামে পরিচিত। আমি একটা ইউসিবিএল ব্যাংকে আছি।
আমি কামরুজ্জামান সাবু। আমি চাচ্ছি আমাদের Chyrashiyan দীর্ঘজীবী হোক, আমরা সবাই সাথে একটু হাসি খুশির মাধ্যমে দিন কাটাতে পারি। আমার গত জানুয়ারিতে মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছি, একটা দুর্দান্ত একটা অ্যাক্সিডেন্ট করছিলাম, তারপরে আমি বিছানাইতে বেশিরভাগ সময় কাটাচ্ছি। আমাদের বন্ধু এই আয়োজন করে আমাকে সত্যি উজ্জীবিত করছে। আমরা এখানে আসতে পারতে আমার খুব ভালো লাগছে। তোমরা সবাই আমার জন্য দোয়া করো। Thank you.
আমি মোহাম্মদ ফজলুর রহমান ভুটান। আমি শিক্ষকতা করি এমনিতে, আর ছবি আঁকি, কি বলে লেখালেখিও করি মাঝে মধ্যে। এই।
আসসালামু আলাইকুম। আমি মামুন মঞ্জুরুল হাই, মামুন হাই নামে পরিচিত। আমি সবার বন্ধু, আর বন্ধুদের হাসি আমার আনন্দ।
আমি কাজী ফজলুল কবির, আমি একজন তিরাশিয়ান, এটাই আমার বড় পরিচয়। তিরাশিয়ান সবাইকে আমি খুব বন্ধু ভাবি, তাদের ভালো কল্যাণ চাই। ধন্যবাদ সবাই।
আমি রেহানা খানম, ৮৩-র শুরু থেকে সেই বন্ধু খোঁজাতে আছি এখনো। আর আমার সবচেয়ে বড় পরিচয়, আমি কাজী ফজলুল কবিরের নানি শাশুড়ি।
আমি ইয়াসমিন নাহার মুন্নি। প্রথম পরিচয় আমি হচ্ছে তিরাশিয়ান সকলের বন্ধু, এটাই আমার বড় পরিচয়। তারপর আমার একটা ছোট্ট প্রতিষ্ঠান আছে, হোটেল 71-এর আমি সিইও। এখানে আমার বড় পরিচয়টাই আমি সবসময় বড় করে দেখি যে আমি ওদের বন্ধু, সেহেতু আমার ভালো লাগে বোধ ওখানেই কাজ করে। আর এই ৮৩-র প্ল্যাটফর্মে এসে আমি কিছু কিছু মানুষকে খুব কাছ থেকে পেয়েছি। তার মধ্যে একজনকে না বললেই নয়, সেটা হচ্ছে কাজী ফজলুল কবির। ওর সাথে হয়তো আমার সব ধরনের কথা মানে মানে বোঝানোর বাইরে যে এমন কোনো কিছু নাই যে ওর সাথে আমার শেয়ার হয় না। একজন ভালো মানুষ এবং মানুষকে সাপোর্ট দেওয়ার জন্য, মেন্টাল সাপোর্ট, সব ধরনের সাপোর্ট দেওয়ার জন্য সে একজন অনবদ্য মানুষ। যে কারণেই আজকে ৮৩-র তিরাশিয়ানদের জাগ্রত করার জন্য, যে তিরাশিয়ানদেরকে কমিটেড করা মানে একসাথে কমিউনিটিটাকে খুব স্ট্রং করার জন্য, একত্রিত করার জন্য তার প্রয়াসটা একদিন না, প্রতিনিয়তই। শুধু এই প্রোগ্রামটা না, আরো অনেক প্রোগ্রাম সে এখানে করেছে, অনেক রেস্টুরেন্টে করেছে। শুধু তার উদ্দেশ্য তিরাশিয়ানদের একত্রিত করা, এই বন্ধুত্বটা সুদৃঢ় হোক। এরকম মানসিকতা আসলে আমাদের সবার যদি থাকে তাহলে কিন্তু এই প্ল্যাটফর্মটা আরো অনেক দূর এগিয়ে যাবে, এটা আমার বিশ্বাস। এবং আমরা সবাই দোয়া করি যে কাজী ফজলুল কবির, যাকে আমরা কাজী হিসাবে চিনি, সে আল্লাহ তাকে সুস্থ রাখুক, তাকে নেক হায়াত দান করুক, এবং তার এই সে যে বড় মনের পরিচয় দেয়, এটা যেন আমাদের সবার দোয়ায় যে সে যেন সবসময় ভালো থাকে এবং সবাইকে নিয়ে আনন্দ ফুর্তি করতে পারে, এবং আমরা যেন প্রতিনিয়তই তার এই ধরনের এক একটা প্রোগ্রামে আমরা সবাই অংশগ্রহণ করে আমরাও আনন্দ পেতে চাই। এজন্য সবার কাছে আমার মানে সবার পক্ষ থেকেও মানে কাজীকে আবারও ধন্যবাদ। আরও অনেকেই আমাদের বন্ধুরা এখনো এসে পৌঁছায়নি, তারা আসলে আমরা তাদের কথাও শুনবো। আর সেই ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্যটা শেষ করছি। ধন্যবাদ।
আমি খালেদা ছবি শুধু ঘুরে বেড়াই, আর নাই কোনো কাজ আমার।
দই বড়া আমাদের একটা পরিচয় আছে, ওটা মানে
খালেদা ছবি সম্পর্কে একটু বলতেই হয় নিজের, সে হয়তো নিজেরটা নিজে বলছে না, সে ছবি নামেই আমাদের কাছে সবচেয়ে বেশি পরিচিত।
বিশ্ববিখ্যাত দই বড়া,
আর তার দই বড়ার কোনো তুলনা হয় না, দই
দই বড়া বল।
না না, তুই যখন বললি নানি, আমি উইথ পারমিশন আরেকটু একটু অ্যাড করতে চাচ্ছি।
বড়া নামে ছবি আরো বেশি পরিচিত।
দাও দাও, আর কি আছে?
সেটা হলো যে ছবি যে একটা প্রত্যেকের নামের একটা সার্থকতা থাকে। ও দেখবি যে ছাদ বানাইছে, ছাদের ওইটাও একটা ছবির মতো, ওই দই বড়া প্রেজেন্ট করলে এটাও একটা ছবির মতো।
ছাদ বাগান।
ছবি নামের সার্থকতা আছে।
Thank you সবাইকে, অনেক ধন্যবাদ।
এইবার যাচ্ছে আরেক বন্ধু।
বলো আশিস ভাই।
আমি আশুতোষ পোদ্দার, তিরাশিয়ান বন্ধু সকলের। এখানে এসছি বন্ধু কাজী ফজলুল কবির, আমাদের তিরাশিয়ান গ্রুপ ওয়াজ 83-তে মানে আমাদের বন্ধুদের জন্য যারা সুন্দর করে লেখে তাদের জন্য একটা আয়োজন করেছিল, দুই তিনটা কম্পিটিশন, শাড়ি প্রতিযোগিতা, স্কুল জীবন নিয়ে এরকম।
আমন্ত্রণ।
এখন যারা একটু সুন্দর সুন্দর লিখছে ওদেরকে ডাকছে। তাছাড়া আসলে এটা কিছু না, একসাথে হওয়া কাজের।
Get together.
এটা আমাদের তিরাশিয়ান বন্ধুদের মধ্যে সবচাইতে আমরা বলি এটা, হ্যাঁ, ওর মতো আসলে আপ্যায়ন আর কেউ করতে পারে না, আপ্যায়নে সেরা। হ্যাঁ, এই জন্য আমরা ও ডাকলে এসে পড়ি, এটা কোনো কিছু লাগে না।
একদম ঠিক।
হ্যাঁ, এক ঘন্টা আগে আমাকে ফোন করছে, বাস চলে এসেছি।
ফজলুল কবির আমাদের গ্রুপটাকে জাগিয়ে রেখেছে, এটাই একমাত্র সত্য কথা।
বন্ধু।